সুকুমার রায়ের গল্প আজব জীব। কি ভাই সন্দেশ, বড় যে দেখেও দেখছো না, আমায় চেনো না বুঝি? তোমার ঘরের কাছেই আমায় কত দেখেছ, তবু পরিচয় জানো না? আচ্ছা, তাহলে পরিচয় দিই। আমায় এখন যেরকম দেখছো, আগে কিন্তু সেরকম ছিলাম না। এখন কেমন দুপায়ে ভর দিয়ে চলে বেড়াই, তখন অন্য অন্য জন্তুরা যেমন চার পায়ে চলে, আমিও তেমনি করে চলতাম। তোমাদের এই ডাল ভাত মাছ মাংস এসব কিছুই খেতে পারতাম না। তখন আমার পায়ে একরকম ধাতু তৈরি বেড়ি আটকানো ছিল, হাতেও সেই রকম ছিল। আমাদের বাসা তুমি দেখেছো, কেমন অদ্ভুত বলো দেখি। খানিকটা কাঠ আর পোড়া মাটি, লোহা বালি আর মাটির গুঁড়ো, এই রকম সব জিনিস দিয়ে আমরা বাসা বানাই। বাসায় ঢুকবার আর বের হবার জন্য, আলো আর বাতাস আসবার জন্য বাড়ির গায়ে নানা জায়গায় ফাঁক থাকে, ইচ্ছা করলে সে ফাঁকগুলো বন্ধ করে দেওয়া যায়। আমরা অনেক রকম জিনিস খাই, নানা রকম ফল মূল শিকড় এসব তো খাই। তার উপর আমাদের প্রধান খাদ্য হচ্ছে নানা রকমের ঘাসের বীজ। আমরা সেই সব যত্ন করে সংগ্রহ করে তা থেকে কত রকমের যে খাদ্য বানাই, শুনলে অবাক হবে। এরকম জন্তু আছে, আমরা তার দুধ খেতে খুব ভালোবাসি, তাই অনেক সময় সেই রকম জন্তু ধরে এনে আমাদের বাড়িতে বেঁধে রাখি। একরকম গাছ হয় দেখতে অনেকটা বাঁশের মতো, আমরা তার থেকে রস বার করে সেই রস জমিয়ে খেতে খুব ভালোবাসি। আমরা কি পারি জানো? কোনো কোনো ফলে লম্বা লম্বা আঁশ থাকে, সেই আঁশের জট ছাড়িয়ে আঁশগুলোকে পাকিয়ে তা থেকে আমরা নানা রকম জাল বুনি। অন্যান্য আশাল জিনিসও থেকেও এরকম জাল বোনা যায়। পোকার বাসা, জানোয়ারের লোম, কত রকম জিনিস থেকে যে আঁশ সংগ্রহ হয়, আমিও তার সব খবর জানি না। এই আমার গায়ে দেখো না কত রকম জালের টুকরো জোড়া দিয়ে আমার মা কেমন সুন্দর গা ঢাকনি বানিয়েছেন। এই রকম জালের মধ্যে চাপ চাপ আঁশ ভরে তার উপর শুতে যা আরাম। আমাদের মধ্যে নানা রকম অদ্ভুত প্রথা দেখতে পাওয়া যায়। যারা আমাদের চাইতে বড় তাদের সঙ্গে দেখা হলে আমরা সামনের দিকে ঘাড় বাঁকিয়ে দুটো হাত একসঙ্গে ওঠাই ও নামাই, না হয় মাটি পর্যন্ত হাত নামিয়ে একেবারে সামনের দিকে ঝুঁকে পড়ি। কেন করি তা আমি বলতে পারি না। কি বললে, তবু চিনতে পারছো না? ভাবছো আমি কোথাকার অদ্ভুত জীব? তা নয় গো, তা নয়। আফ্রিকার হটেনটট নই, মালয় দেশের বনমানুষও নই। আমি নিতান্তই তোমাদের বাঙালির ঘরের ছেলে, সন্দেশের পাঠক। পরিচয়টা ভুল হয়েছে বলছো? আর একটিবার মন দিয়ে পড়ে দেখো, আগাগোড়া সমস্তই ঠিক বলা হয়েছে, দেখতে পাবে।